নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit, স্বাগতম আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন এক গ্রহ সম্পর্কে যার নাম শুনলেই মনে হয় রহস্য, বিভ্রম, মায়া আর শক্তির বিস্ফোরণ। হ্যাঁ, আজ আমরা কথা বলবো রাহুর সম্পর্কে। তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ এই দিনটি কেবলমাত্র একটি তারিখ নয়, এই দিন মহাজগতে ঘটতে চলেছে এক বিরল এবং শক্তিশালী পরিবর্তন। মায়াবী এবং ক্রূর গ্রহ রাহু প্রায় দশ বছর পর ফিরে আসছে তার নিজ নক্ষত্রে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে। শতভিষা নক্ষত্রের দেবতা হলেন বরুণদেব, যিনি গভীর সমুদ্র, গোপন রহস্য ও কর্মফলের প্রতীক। আর রাহু যখন নিজের নক্ষত্রে প্রবেশ করে তখন সে ওঠে অদম্য, শক্তিশালী এবং অপ্রতিরোধ্য। রাহু প্রবেশ করবে তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত একটা চৌত্রিশ মিনিটে এবং থাকবে দুই আগস্ট দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ভোর পাঁচটা বারো মিনিট পর্যন্ত। এই আট মাসের মধ্যে বদলে যাবে বহু মানুষের ভাগ্য। বারোটি রাশির মধ্যে পাঁচ রাশি এমন কিছু দেখতে পাবে যা তারা কল্পনাও করেনি। ধনমান, কর্মের উন্নতি, প্রেম জীবনের সম্পর্ক আরও উন্নত, পারিবারিক সম্মান এবং আধ্যাত্মিক উন্নতি সব একসঙ্গে আসবে তাদের জীবনে। এখন আমরা ধীরে ধীরে বুঝবো এই রাহু কীভাবে কাজ করবে, তার নিজের নক্ষত্রে ফিরে এসে সে কী শিক্ষা দেবে, আর কোন পাঁচ রাশির জাতক জাতিকার জীবনে মোড় ঘুরিয়ে ফেলবেন এই এক গোচরের কারণে। বন্ধুরা, প্রথমত রাহু সম্পর্কে জেনে নিই। রাহু বাস্তবে কোনো দৃশ্যমান গ্রহ নয়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহুকে বলা হয় ছায়াগ্রহ, যা সূর্য ও চন্দ্রের পথে সংযুক্ত বিন্দুতে অবস্থান করে। কিন্তু তার প্রভাব এতটাই প্রবল যে সে একা একটি জাতকের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। রাহু হলো মায়া, বিভ্রম, লোভ, উচ্চাকাঙ্ক্ষা এবং অজানা শক্তির প্রতীক। সে মানুষকে বাস্তবের বাইরে জগতে নিয়ে যায়, যেখানে ক্ষমতা, আকর্ষণ, জাদু এবং বিপদ একসঙ্গে অবস্থান করে। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি তার মনের অন্ধকারকে চিনতে শেখে, রাহু তাকে বানিয়ে তোলে অপরাজয়। বন্ধুরা, এবার শতভিষা নক্ষত্রের সম্বন্ধে একটু জেনে নিই। শতভিষা মানে শত চিকিৎসক। এর অধিপতি বরুণদেব। এটি কুম্ভ রাশিতে অবস্থিত এবং রাহু দ্বারা শাসিত। এই নক্ষত্রের প্রকৃতি রহস্যময়। এখানে জ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা, বিজ্ঞান এবং গোপন শক্তি সমন্বয় ঘটে। রাহু যখন এই নক্ষত্রে প্রবেশ করে তখন সমাজের নতুন চিন্তা, নতুন আবিষ্কার এবং নতুন মতবাদ দেখা দেয়। কিন্তু একই সঙ্গে মানুষের মধ্যে অস্থিরতা এবং অহংকার আর মায়া বিভ্রান্ত বৃদ্ধি পায়, কারণ রাহু মানুষকে শেখায় যা দেখা যায় তাই সব নয়। এখন চলুন একে একে দেখে নিই এই রাহু নিজের নক্ষত্রে প্রবেশে কোন পাঁচ রাশি জবরদস্ত লাভ করবেন এবং তাদের জীবনে কেমন ঘটবে সে ধন্যবাদ পরিবর্তন। প্রথমত মেষ রাশি। রাহু এ সময় আপনার একাদশভাবে অবস্থান করবে, যা লাভ, বন্ধুত্ব, আকাঙ্ক্ষা এবং সামাজিক খ্যাতির প্রতীক। আপনি যদি কর্মজীবী হন তাহলে এই সময় আপনার জীবনে আসবে এক বড় ব্রেক থ্রু। যে প্রচেষ্টা আপনি বহুদিন ধরে করছেন সেই কাজটি অবশেষে সাফল্য পাবে। রাহু নিজের নক্ষত্রে থাকায় আপনার যোগাযোগ ক্ষমতা বাড়বে।
আপনি নিজের মত প্রকাশে দৃঢ় হবেন এবং এমন সব প্রভাবশালী মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করবেন যারা আপনাকে জীবনে অনেক দূর এগিয়ে দেবে। অর্থ ও কর্মক্ষেত্র এই দিক দিয়ে কেমন যাবে? লটারির মতো হঠাৎ অর্থপ্রাপ্তি, নতুন বিনিয়োগের লাভ, শেয়ার মার্কেটে শুভ সুযোগ আর বিশেষত ডিজিটাল ক্ষেত্র বা বিদেশি সংযোগ থেকে আয় বৃদ্ধি পাবে। প্রেম ও সম্পর্ক ক্ষেত্রে যাদের প্রেম জীবন স্থবির ছিল তার জন্য এটি নতুন রোমাঞ্চের সময়। রাহুর মায়া প্রেমের আকর্ষণ বাড়াবে, তবে বিশ্বাস ও সততা পরীক্ষাও নেবে। প্রতিকার হিসেবে শনিবারে রাহুর মন্ত্র জপ করুন, ওম রাহবে নমঃ, এবং কালো তিল বা নীল কাপড় দান করুন। দ্বিতীয় রাশি তুলা রাশি। রাহু এ সময় আপনার পঞ্চম ভাবে থাকবে, যা প্রেম, সন্তান, সৃজনশীলতা ও ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্র। এটা এক আশ্চর্য রূপান্তরের সময়। যারা শিল্পী, শিক্ষক, অভিনেতা বা লেখক, তার জন্য রাহুর এই অবস্থান হবে আশীর্বাদ স্বরূপ। আপনার প্রতিভা হঠাৎ স্বীকৃতি পাবে। অর্থের দিক থেকে রাহু আপনাকে দেবে অপ্রত্যাশিত লাভ, পুরনো বিনিয়োগ বা পারিবারিক সম্পত্তি থেকে উপকার আসবে। প্রেমের ক্ষেত্রে প্রেম জীবনে নতুন অধ্যায় শুরু হবে। কেউ কেউ গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তবে রাহু শক্তি এখানে এক ধরনের মায়া পরীক্ষা তৈরি করবে। যদি আপনি সততার সঙ্গে চলেন, সম্পর্ক আরও গভীর হবে। প্রতিকার হিসেবে রাহু গ্রহের জন্য প্রতি শনিবার নারকেল জলে বন্ধুকে অর্পণ করুন। তৃতীয় রাশি মকর রাশি। মকর রাশি কর্ম, ধৈর্য, শৃঙ্খলা এবং উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। আর রাহু এই সময় আপনার তৃতীয় ভাবকে অবস্থান করবে, যা সাহস, উদ্বেগ, যোগাযোগ, ভ্রমণ এবং নিজের পরিচয় প্রতিষ্ঠার ক্ষেত্র। রাহু নিজের নক্ষত্র প্রবেশ করে আপনাকে এনে দেবে জীবনে এক বিশাল ধাক্কা, কিন্তু সেটা শুভ ধাক্কা। যে কাজটি আপনি বহুদিন ধরে পিছিয়ে রেখেছিলেন, যেটি পদক্ষেপ নেওয়ার সাহস পাচ্ছিলেন না, যে সিদ্ধান্ত আপনাকে রাত জাগিয়ে রাখছিল, তেইশ নভেম্বর দু হাজার পঁচিশের পর আপনি নিজে অবাক হবেন আপনার পরিবর্তন দেখে। কর্মজীবন ও কেরিয়ার দিক থেকে এ সময় আপনি চাকরিতে নিজের প্রতিভা এমনভাবে প্রকাশ করবেন যে সিনিয়র আপনাকে অন্য চোখে দেখতে শুরু করবে। রাহু শক্তি আপনার মধ্যে এনে দেবে অদম্য সাহস, নিজের মত প্রকাশের ক্ষমতা, কঠিন পরিস্থিতি নিয়ন্ত্রণের দক্ষতা, কাজের প্রতি নতুন রিদম। যারা ব্যবসা করেন তারা হঠাৎ নতুন কন্ট্রাক্ট, নতুন কাস্টমার অথবা বিদেশি সংযোগ থেকে কাজ পাবেন। এটা নতুন কিছু শুরু করার সময়, যেমন অনলাইন ব্যবসা, মিডিয়া কাজ, ডিজিটাল প্ল্যাটফর্ম, সব ক্ষেত্রে শক্তিশালী সাফল্য। ভ্রমণ ও বিদেশ সংযোগ ক্ষেত্রে এই সময় আপনার বিদেশ ভাগ্য অত্যন্ত শুভ। হঠাৎ কোনো কল, কোনো মেল অথবা বহুদিন আটকে থাকা ভিসা, সব কিছু দ্রুত গতিতে এগোতে থাকবে। প্রেম ও সম্পর্ক ক্ষেত্রে রাহু তৃতীয় ঘরে প্রেমের সাহস ও সিদ্ধান্ত দেয়। যারা সম্পর্কে এগোতে চাইছিলেন তাদের জন্য সময় অত্যন্ত শুভ, কিন্তু একই সঙ্গে রাহুর পরীক্ষা থাকবে, রাগ নিয়ন্ত্রণ করতে হবে।
প্রতিকার হিসাবে মঙ্গলবার কালো তিল অগ্নিতে অর্পণ করুন। প্রতিদিন একুশ বার ওং রাহবে নমঃ জপ করুন। চতুর্থ রাশি কুম্ভ রাশি। এবার আসছে সেই রাশিতে যাদের উপর রাহুর প্রভাব সবচেয়ে বেশি পড়বে, কারণ শতভিষা নক্ষত্র কুম্ভ রাশিতে অবস্থিত। তেইশে নভেম্বর দু হাজার পঁচিশের পর রাহু আপনার লগ্ন রাশি প্রথম ভাবকে অবস্থান করবে। এটি অত্যন্ত শক্তিশালী এবং রূপান্তরমূলক সময়। এটা এমন এক সময় যখন আপনি নিজেকে নতুন করে চিনবেন। আপনার ভিতরে লুকিয়ে থাকা ক্ষমতা, লুকিয়ে থাকা প্রতিভা, লুকিয়ে থাকা আত্মবিশ্বাস সবকিছু মাথা তুলে দাঁড়াবে। ব্যক্তিত্বের পরিবর্তন রাহু শক্তিতে আপনার কথা জোর বাড়াবে, নেতৃত্ব ক্ষমতা বাড়বে, মানুষের উপর প্রভাব বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বাড়বে। যারা সাধারণ বা শান্ত স্বভাবের ছিলেন তারা হঠাৎই হয়ে উঠবেন অত্যন্ত আত্মবিশ্বাসী। আপনার উপস্থিতিতে মানুষ প্রভাবিত হবেন। অর্থ ও কর্মক্ষেত্রে প্রমোশন, বেতন বৃদ্ধি, নতুন চাকরি, নতুন ব্যবসা, শেয়ার মার্কেট সব ক্ষেত্রে ধাপে ধাপে উঠতে শুরু করবেন। যারা দীর্ঘদিন ধরে নিজের পরিচয় প্রতিষ্ঠা করতে চাইছিলেন তার জন্য এই সময় খুবই শুভ। আধ্যাত্মিকতা ও মনের পরিবর্তনের ক্ষেত্রে রাহু আপনাকে শেখাবে আপনার ভিতরে আলো চিনতে। ধ্যান, মন্ত্র, আধ্যাত্মিক চর্চা এই সব কিছুই আকর্ষণ বাড়বে। বরুণদেবের আশীর্বাদে মন হবে স্থির ও গভীর। সতর্কতা হিসেবে অহংকার নিয়ন্ত্রণ করতে হবে। ভুল সম্পর্ক ও ভ্রান্ত মানুষের থেকে দূরে থাকতে হবে। প্রতিকার হিসাবে প্রতি শনিবার কালো কাপড় নারকেল মন্দির দিন বরুণদেবের মন্ত্র জপ করুন, ওং বরুণায় নমঃ। পঞ্চম রাশি মীন রাশি। মীন রাশি কল্পনা, বিশ্বাস, ধর্ম, আধ্যাত্মিকতা এবং আবেগের রাশি। রাহু এই সময় আপনার দ্বাদশ ভাবকে অবস্থান করবে। দ্বাদশ ভাব আপনার সাধারণত ব্যয়, বিদেশ, নিভৃত জীবন এবং মোক্ষের ক্ষেত্রে নির্দেশ করে। কিন্তু রাহু নিজের নক্ষত্রে অবস্থানের অর্থ হচ্ছে আপনার জীবনে ঘটতে চলেছে গভীর আধ্যাত্মিক জাগরণ এবং বিশাল আর্থিক সুযোগ। বিদেশ সংযোগ ও ভ্রমণ ক্ষেত্রে এই সময়ে আপনার জীবনে আসতে পারে বিদেশ ভ্রমণ, বিদেশের কাজ, বিদেশ কোম্পানি অফার, অনলাইন গ্লোবাল প্ল্যাটফর্মে আয়। যারা বহুদিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, রাহু সেই দরজা খুলে দেবে। অর্থক্ষেত্রে দ্বাদশ ভাব ব্যয়ের স্থান হলেও রাহু এখানে গোপন লাভ দেয়। অর্থাৎ যেখানে আপনি ভাবছেন ক্ষতি হবে, সেখানে আসবে অপ্রত্যাশিত লাভ। এটা এমন সময় যখন ইউনিভার্স আপনাকে তুলে দেবে ভাগ্যের সামনে। মন ও আধ্যাত্মিক ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা এই সময় হঠাৎ অনুভব করবেন, আমি বদলে যাচ্ছি, আমার চিন্তা বদলাচ্ছে, আমার অনুভূতি বদলাচ্ছে। এটা হলো রাহু দেওয়ার অন্তর্দৃষ্টি, যা আপনাকে ভুল মানুষ থেকে দূরে রাখবে এবং সঠিক পথ দেখাবে। ঘুম ও স্বপ্ন ক্ষেত্রে রাহু এখানে স্বপ্নকে অত্যন্ত শক্তিশালী করবে। আপনি আগাম সংকেত পাবেন কি করতে হবে, কোন পথে এগোতে হবে। প্রতিকার হিসেবে প্রতিদিন শোয়ার আগে ওং রাহবে নমঃ জপ করুন। প্রতি বুধবার চন্দন বা সুগন্ধি দান করুন। Rahu Shatabhisha গোচরের সেরা প্রতিকার। এক, প্রতিদিন সূর্যোদয়ের সময় তিন মিনিট গভীর শ্বাস ফেলুন। দুই, শনিবারে কালো তিল দান করুন। তিন, নারকেল জল বরুণদেবকে অর্পণ করুন। চার, অশ্বত্থ গাছে নিচে প্রদীপ জ্বালানো।
পাঁচ, রাহুর মন্ত্র জপ করুন ওং রাহবে নমঃ প্রতিদিন সাতাশ বার। সর্বশেষে শেষ কথা হলো বন্ধুরা, তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ এই দিনটি শুধু একটি জ্যোতিষ ঘটনা নয়, এটা এক মহাজাগতিক রূপান্তরের সূচনা। রাহু নিজের নক্ষত্রে প্রবেশ মানে আপনার জীবনে আসতে চলেছে এক নতুন অধ্যায়, যেখানে পুরনো দরজা বন্ধ হবে আর খুলে যাবে নতুন সম্ভাবনা পথ। এই পাঁচ রাশির জন্য রাহু হইবে নিয়তির চালক। কে কোথায় পৌঁছাবে কেউ আজ কল্পনাও করতে পারছেন না। মনে রাখবেন, গ্রহ পথ দেখায় কিন্তু হাঁটতে হয় আপনাকে। আজকের ভিডিও এখানে শেষ করছি। জ্যোতিষশাস্ত্রে আরও এমন গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকুন আমাদের সঙ্গে। আর মন থেকে বলুন ওং রাহবে নমঃ।